আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে, পীর হোসেন সিদ্দিক হুজুরের দরবার এর পক্ষ থেকে আপনাদেরকে সালাম, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে অবগত রয়েছেন, একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব প্রতি বছরের ন্যায় এবছরও আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদেরকে উপস্থিত করিয়েছেন। আল্লাহ পাক প্রায় দীর্ঘ ছত্রিশ বছর পরে, তিন দশক পর আমাদেরকে এই মহান দিনে আমাদেরকে আল্লাহ পাক সৌভাগ্য করেছেন। আজকে এই দিনটা আল্লাহর অলির দরবারে আল্লাহর ইবাদত করতে পারবো, সেই সৌভাগ্য আমাদের আল্লাহ পাক নসিব করিয়েছেন। তাই এই শুভ দিনে, ভালো দিনে যারা আসবেন রমজান মাসে অত্যন্ত সাবধানের সাথে আসবেন। পুলিশ প্রশাসন ভাইরা রয়েছেন, ইনশাল্লাহ সহযোগিতা করবে। আর আপনারা যারা আসবেন আইনকে মান্যতা দিয়ে আসবেন এবং রোজার সময় আপনারা আসছেন, দরবার শরীফের পক্ষ থেকে, প্রতিটা হুজুর কেবলার পক্ষ থেকে, পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে ইফতারির ব্যবস্থা করছেন। আপনারা যারা আসবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, একটু বেশি করে ইফতার নিয়ে আসবেন, আপনার নিজের সহ যেন অন্য পাশের সঙ্গীরা যেন ইফতার পায় সে ব্যবস্থা করেই আসবেন। আপনি আমার জন্য দোয়া রাখবেন, হুজুর কেবলাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ পাক যেন আমার শরীরকে সুস্থ রাখে, হুজুর কেবলাদের সকলের শরীর সুস্থ রাখে এবং সুন্দরভাবে এই রমজান মাস কাটাতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে সকলে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।